শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 30তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অপি চেৎসু দুরাচার ভজতে মামনন্যভাক সাধুরেব সমন্তব্য সমগ্র ব্যবসিত হি সঃ। অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন, তাকে সাধু বলে মনে করবে, কারণ তাঁর দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, কেউ যদি পাপী হয়েও ভগবানের সেবায় নিয়োজিত থাকি, তবে অন্তরে অবস্থানরত ভগবান তাকে পবিত্র করে তোলেন। সেই নিন্দনীয় কাজের জন্য তিনি ক্ষমা করেন। ভৌতিক দূষণ এতই শক্তিশালী যে ভগবানের সেবায় নিয়োজিত একজন যোগীও মাঝে মাঝে এই দূষণের ফাঁদে পড়ে যায়। কিন্তু কৃষ্ণ ভক্তি এতই শক্তিশালী যে এই ধরনের আকস্মিক অধঃপতন অবিলম্বে বন্ধ হয়ে যায়। তাই ভক্তিযোগে সর্বদাই সকল দুষ্কর্ম থেকে নিষ্কৃতি পাওয়া যায়। কারণ পরের শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে যে ভক্ত কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে এই ধরনের আকস্মিক পতন কিছু সময়ের পর বন্ধ হয়ে যায়। অতএব যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত এবং পূর্ণ ভক্তি সহকারে হরে কৃষ্ণ মন্ত্র জপ করেন, তিনি ভৌতিক প্রভাবে পতিত হলেও অতীন্দ্রিয় পদে অধিষ্ঠিত বলে মনে করা উচিত। সাধুরেব শব্দটি অত্যন্ত প্রভাবকারী। এটি অভক্তদের সতর্ক করে যে ভক্তের হঠাৎ পতনের কারণে তাকে উপহাস করা উচিত নয়, তাকে সর্বদা একজন সাধু হিসাবে বিবেচনা করা উচিত। মন্তব্য শব্দটি আরও বেশি শক্তিশালী। যদি কেউ এই নিয়ম না মেনে এবং ভক্তকে তার অধঃপতনের কারণে উপহাস করে, তবে সে প্রভুর আদেশ অমান্য করে। একজন ভক্তের একমাত্র যোগ্যতা হল সে যেন অটল ও অবিভক্ত ভক্তিতে নিযুক্ত থাকে। ভগবানের ভক্তিতে নিযুক্ত ব্যক্তি যদি কখনো জঘন্য কাজে লিপ্ত হতে দেখা যায়, তবে এই কাজগুলিকে দাগের মতো মনে করা উচিত, যেমন চাঁদের বুকেও দাগ রয়েছে, কিন্তু এই দাগগুলি চাঁদের আলো প্রসারণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় না। তেমনি সাধকের পথ থেকে ভক্তের আকস্মিক পতনের জন্য তাকে কখনোই নিন্দিত করা যায় না। এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে বৈষয়িক সম্পর্কের দৃঢ়তার কারণে কখনো কখনো দুর্ঘটনা ঘটতে পারে।
ভক্তি হলো একরকম মায়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। যদি মানুষ মায়ার বিরুদ্ধে লড়াই করার জন্য যথেষ্ট শক্তিশালী না হয় তবে পতন ঘটতে পারে, কিন্তু ভক্তি যদি শক্তিশালী হয় তবে সব ধরনের পতনকে রোধ করা যায়। তাই জঘন্যভাবে পতিত ব্যক্তিও সাধু হতে পারে যদি সে কৃষ্ণ ভক্তিতে নিমগ্ন থাকে। এর সবথেকে বড় উদাহরণ দস্যু রত্নাকর, যিনি রামায়ণ রচয়িতা, যার পাপের কলস এতটাই পূর্ণ ছিল যে তিনি তার মুখ দিয়ে রাম নাম উচ্চারণ করতে পারেননি, কিন্তু পরবর্তীকালে তিনিই বাল্মীকি মুনি হয়েছিলেন। তাই শ্রীকৃষ্ণ ঘোষণা করেন যে সবচেয়ে বড় পাপীরাও যদি ঈশ্বরের একান্ত ভক্তিতে নিমগ্ন থাকে তবে তাদের কখনোই পাপী বলে গ্রাহ্য হয় না। তারা কৃষ্ণ ভক্তির কারণে পুণ্যবান হয়ে যায়।